প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। তুমি দিয়েছো মোদের জ্ঞানের আলো, দিয়েছো মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
আজকের ডিবেটটাতে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা জানা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে আপনার ইংলিশ জিনিসটা আসলে বাংলাদেশের মতো জায়গায় দেখতে কেমন।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। দেখিয়েছ পথ সেই পথ হারাদের।
Ta'mirul Millat Kamil Madrasah র ঐতিহ্যগতভাবে দেশের জন্য, বিশ্বের জন্য এবং মুসলিম উম্মার জন্য কাজ করে যাচ্ছে, তারই একটি অংশ হিসাবে আজকের এই মিল্লাত ডিবেটিং ক্লাবের এই আয়োজন।
প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
ফ্যাসিস্ট আমলে এই তামিরুল মিল্লাত মাদ্রাসার মতো আর কোনো পরীক্ষা অন্য কোনো মাদ্রাসাকে দেওয়া দরকার হয়নি। এই মাদ্রাসার মেন ক্যাম্পাস, মাদ্রাসার হোস্টেল, আশেপাশের ছাত্রদের হোস্টেল, আশেপাশের শিক্ষকদের হোস্টেল সব কিছু তালা লাগিয়ে দেওয়া হয়েছে।
প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা, যেন তোমার মাঝে।
Ta'mirul Millat Kamil Madrasah সারা বাংলাদেশে প্রমাণ করেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া দরকার। আমাদের দ্বীনি মার্কাজ হচ্ছে আমাদের Ta'mirul Millat Kamil Madrasah.
তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
বাংলাদেশে এবং বিশ্বময় নেতৃত্ব দেওয়ার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এবং তামিরুল মিল্লাত মাদ্রাসা যে পারে, গত জুলাই আন্দোলন এটা দেখিয়ে দিয়েছে।
জ্বলছ শিখা হয়ে অনির্বাণ, কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
আমাদের অনেক দূর পাড়ি দিতে হবে, এখানে শেষ নয়। আমরা এক জায়গায় এসেছি, আমাদের আরো যেতে হবে। এই যাত্রাপথে যদি কোনো বাধা আসে, কোনো জালিম যদি আমাদের পথ আগলে ধরে, সেই জালিমের অর্গল আমাদের ভাঙতে হবে।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ।
কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়ে অনির্বাণ। যেন তোমার আলোয় চির আলোকিত হয়, তোমার আলোয় চির আলোকিত হয় শাহজালালের এই পুণ্যভূমি।